প্রিয় শিক্ষার্থী এবং প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে 12ই ফেব্রুয়ারি 13/10 জাতীয় নির্বাচন। তো এই নির্বাচনে যারা ভোট দেবেন তারা আপনারা জানেন যে একটা সিরিয়াল নাম্বার লাগে ভোট দিতে গেলে, একটা আমাদের ভোট সেন্টারে একটা সিরিয়াল নাম্বার লাগে, ওটা দিয়ে আপনাকে ভোটার সিরিয়াল নাম্বারটা বের করতে হয়। তো এটা আগের সিস্টেমে মূলত এলাকা ভিত্তিক কিছু লোকজন বা ভাই ব্রাদাররা একটা লিস্ট নিয়ে আসে, ওখান থেকে খুঁজে বের করতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু একটা লিস্ট আপনার খুঁজে বের করতে বা একটা সিরিয়াল নাম্বার খুঁজে বের করতে অনেক সময় লাগে। তো এখন এই সমস্যাটা এখন নিরসন হয়ে গেছে। এখন নির্বাচন কমিশন অনেক আপডেট হয়ে গেছে সিস্টেম, তারাও অনেক সিস্টেম আপডেট করে ফেলেছে। এখন বাড়ি থেকে বসে আপনারা এই সিরিয়ালটা বের করে নিতে পারবেন, আর ওখানে চার্টে খুঁজতে হবে না আপনাদের। তো সেটা দেখার জন্য মূলত আমি ভিডিওটা তৈরি করলাম। তো এই একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, এটা কিন্তু নির্বাচন কমিশনের অ্যাপ, ঠিক আছে। সেটা হলো প্লে স্টোরে যাবেন আপনারা। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে গিয়ে লিখবেন যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে। এই যে এখানে স্মার্ট এই যে শো করতেছে, তো এইটা ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এই অ্যাপটা শো করতেছে। তো এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি আর এই কারণে এখানে ইনস্টল অপশনটা নাই বা ইনস্টল করার প্রয়োজন নেই। আমি এখন এই অ্যাপটা ঢুকতেছি, এখান থেকে ওপেন থেকে ঢুকতে পারেন, আবার এখান থেকে ওপেন করতে পারেন, ঠিক আছে। তো একটু ওয়েট করেন, এখানে অপশন আসবে বাংলা ইংলিশ, আপনার যেটা পছন্দ লাগে আপনি সেটা ইউজ করতে পারেন। আমি ইংলিশ দিলাম, ঠিক আছে। আর এখানে তেমন একটা কোনো কাজ বা ঝামেলা নেই। এখান থেকে যে 13/10 জাতীয় নির্বাচন যেটা, এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে, লেখাটার উপর। এখানে অনেক ইনফরমেশন পাওয়া যায়, তো আমি অত কিছু দেখাচ্ছি না, আমি শুধু দেখাচ্ছি কীভাবে আপনারা সিরিয়ালটা বের করবেন। তো নিচ থেকে ডান পাশে দেখেন যে একটা সার্চ অপশন আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে ডান পাশে নিচে সার্চ অপশন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এনআইডি আর বার্থ অফ ডেট বা জন্ম তারিখ আসছে। তা আমি এখানে এনআইডিটা আমি দিয়ে দিচ্ছি, এনআইডি নাম্বার, ঠিক আছে, স্মার্ট নাম্বার যেটা, এটা, অথবা 17 ডিজিটের যেটা থাকে আপনার সেটাও দিলে হবে, কোনো সমস্যা নেই, দেবেন। দেওয়ার পর এখান থেকে জন্মসালে ক্লিক করার জন্য আপনারা এই যে দেখেন 2026 এই লেখাটার উপর ক্লিক করে আপনার এখানে সালটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর মাস সিলেক্ট করার জন্য এখানে ফেব্রুয়ারি, তো আমি যদি মাস শেষ করতে চাই তাহলে দেখেন ডাইন পাশে উপর পাশে দেখেন তীর চিহ্নগুলো আছে, এখান থেকে মাসটা নিয়ে আসবো, কততম মাস আমার সেই মাসটা নিয়ে আসবো, ঠিক আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা তারিখটা সিলেক্ট করব, করার পর ওকে, তারপর সার্চ দেবো, ঠিক আছে। এই যে ভোটার নাম্বার এবং ভোটিং সিরিয়াল নাম্বার, এই যে দেখেন 1793, আর সেন্টার হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে, ঠাকুরদাস, অর্থাৎ আমাদের বাংলাদেশ স্কুলের পরের স্কুলটি আমার আর কি সেন্টার, ঠিক আছে। তো এভাবে মূলত আপনারা বের করতে পারেন। সার্চ এগিয়ে নিয়ে গিয়ে আবার নতুন করে সার্চ দিতে পারেন পরিবারের আরেক সদস্যের, এরকম করে সব বাড়ির সবারই আপনারা ভোটিং সিরিয়ালগুলোর বের করতে পারেন, ঠিক আছে। আর এই সিরিয়াল নাম্বারটা কিন্তু একটা কাগজে বা আপনি যদি মনে রাখেন ওদেরকে বললে হবে, বা একটু কাগজে লিখে নিয়ে ওদেরকে দেখালে হয়ে যাবে, ঠিক আছে। এই সিরিয়াল নাম্বারটা বা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো এরকম করে বাড়ির সবার বের করবেন। আর আগের সিস্টেমে ওই চার্ট খোঁজার, ঠিক আছে, সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো ঠিক আছে, এই ছিল আজকের বিষয়।